আমি তো বীরভূম থেকে ডান্স করতে এসেছি।
Hello guys, welcome back to my Facebook live on sport four understand. আমাদের একটা নিয়ম আছে কি কেউরি বাড়িতে যদি নিমন্ত্রণ হয় তাহলে আমরা এক মাস তক না খেয়ে থাকি, কি একেবারে যেয়ে ওদের বাড়িতে গিয়ে খাবো।
আমি পশ্চিমবঙ্গ থেকে ঝাড়খণ্ড এসেছি এই ভাইয়ের বিয়েতে।
See you are not for mind.
তা আমি সবসময় সেরাই বলি, কারণ লাল পরি রসে ডুবে।
ও হো, ড্যান্স ভিডিও তুলছি এখন।
তুমি ফটো তুলো তো।
মামুর বিয়েতে যে কি হচ্ছে সব ঘুমা কানে ড্যান্স হবে তো,
এরা ডান্স টান্স করে না, খেয়ে বসে আছে।
Energy loss.
মামা ডান্স করবে তাহলে তো মামা বেলে
মামু মামুর বিয়েতে কিন্তু মামু ড্যান্স করেনি, এটা হচ্ছে
হ্যাঁ, কে জানে আমার বিয়েতে আমি ডান্স করবো বলে।
যা না।
অবশ্যই করতে হবে।
তোমরা তোমরা তা মনোরঞ্জন করো।
আমরা তো আমরা ফুল করেছি।
বাপরে, অতক্ষণ হয়ে লেচা লেচা আমার গলা বসে আলো।
বাপিরা চার ঘন্টা ধরে ডান্স করছে।
কে আমার থেকে বেশি
বাপিরা
আর যার বিয়ে ও কি ড্যান্স করে না?
আমার
ডান্স করছে নানু।
করে তো। দেখো মামু, এই মুখিয়া, এই দাঁড়াবে।
এমনি এমনি করছে।
যার বিয়ে ও তো ড্যান্স করে, কিন্তু মামু ড্যান্স করেনি।
পারি না।
মামু কিন্তু টোটালি ড্যান্স করেনি, ঠিক আছে? আমরা সবাই করেছি। অ্যাকচুয়ালি আমার মানে গলা বসে গেছে।
আমি শুনলাম তোমার আসছে, আমি ঘুম থেকে উঠে গেলাম। শোনা
না না না, গলা বসেছে।
হ্যালো
আমি তো বীরভূম থেকে ডান্স করতে এসেছি,
সেরা।
মানে পশ্চিমবঙ্গ থেকে বসে গেল নি।
না না, চালু হয়েছে, চালু হয়েছে।
আমি পশ্চিমবঙ্গ থেকে ঝাড়খণ্ড এসেছি এই ভাইয়ের বিয়েতে। হ্যাঁ, কি করব?
ড্যান্স করবো
হ্যাঁ, ড্যান্স করবো।
আজকে, সেরা ড্যান্স হবে।
সকাল সকাল উঠলাম, উঠে দেখছি অবস্থা।
কোথায় যাওয়া হয়েছিল?
Red row come back.
বলছি কোথায় যাওয়া হয়েছিল তোমরা?
Mukhiya ji বাড়ি।
কি করতে?
Wow,
সবাই আমাদেরকে অনেকক্ষণ বসিয়ে রেখেছিল, খাস করে এই মালটা চিনে রাখবো, আমাদেরকে দু ঘন্টা বসিয়ে রেখেছে।
Hello guys, welcome back to my Facebook Live on this sport four understand. I am two sixty one is don't very Spanish standard. What do you read because it's bad.
বলছি Bangla Bangla ইভিনিংটা কর।
Uh, if you, mm, I am English is very good, okay? Because uh, she are not for mind. What is this Putta Walis? Um, dum ring rang rang rang. Hello, hello, hello. E, ah, mm, হুম, চলেন খাওয়া দাওয়া করে চলেন নাস্তা। হুম,
আমরা অলরেডি খেয়ে চলে এসেছি সবাই।
খাইলেন?
হ্যাঁ, সবাই সবাই খেয়ে এসছে।
বাহ, ভেরি গুড।
এদিকে শোনো না তুমি,
যাও।
ওই স্নান করবে না।
ও নিজেও জানে না কি বলেছে, তাই তো ডাক্তার?
হ্যাঁ অবশ্যই, না নিয়ে গেল তো।
নিজে জানে না, ও নিজেও জানে না কি বলেছে, আমরা তো দূরে থাক। আজকে মুখিয়া ক্যাটিং করছে, তাই তো?
না, ক্যাটিং করছি, আর ক্যাটিং যদি কেউ দরকার পড়ে তাহলে আমাকে যোগাযোগ করবেন আমার সঙ্গে।
ঠিক আছে।
তো ফাইনালি বন্ধুরা এখন আমরা খেতে বসে গেলাম, দেখতে পাচ্ছ এখন সব না খেয়ে এসেছে, বুঝতে পারছো আমরা খেলাধুলা করাচ্ছি, কি করব, গরিবের ভালাই করা ভালাই, ভালের কাজ বুঝতে পারছেন।
কতদিন থেকে না খেয়ে আসো মামার বিয়েতে খাওয়ার জন্য?
মোটামুটি আট দিন আট দশ দিন হলে আমি খাইনি।
হ্যাঁ,
কেন কি মামার বিয়েতে ফেরপুট করে খাবো।
হ্যাঁ,
আমরা আমাদের একটা নিয়ম আছে কি কেউরি বাড়িতে যদি নিমন্ত্রণ হয় তাহলে আমরা এক মাস তাক না খেয়ে থাকি, কি একেবারে যেয়ে ওদের বাড়িতে যেয়ে খাবো। আসসালামু আলাইকুম।
এটা তোমাদের গ্রামের নিয়ম?
হ্যাঁ, আমাদের গ্রামের নয়, আমার নিয়ম।
আচ্ছা, তো আচ্ছা, তোমার নিয়ম। আর তোমার নিয়ম কিছু আছে?
হুম, ওটা সেম।
আমার নিয়ম মেলা হ্যাঁ, কিন্তু কোহা যাবে না রে।
কোয়া যাবে না।
लेकिन भिखारी के हाथ में कटोरी कहाँ है?
आजकल का डिजिटल का जमाना है, फोन पे में तो लेते हो।
फोन पे भिखारी बोलना कम होगा, भिखारी प्रो मैक्स, Pro max.
হুম, ভিখারি প্রো ম্যাক্স। তো দেখতে পাচ্ছ ও নিজে বলে দিল, ওই একটা নিজে ভিখারি প্রো ম্যাক্স।
আমি না, আমি না, আরিয়ান দা ভিখারি প্রো ম্যাক্স।
না, আমি বলিনি, আমি বলিনি, লোক দেখে না, লোক শুনে বে, লোক শুনে।
লোক দেখে কমেন্ট করবে কে ভিখারি। বাড়ি থেকে কিছু খেয়ে আসেনি, কিন্তু এখন সাহিলদা পাপড়, এখন সাহিলদা পাপড় খাওয়ালো।
জানি তো বিয়ে এটা সেরা ছিল।
তা আমি সবসময় সেরাই বলি, কারণ আমি লাল পরি রসে ডুবে।
ও হো, টপ নচ।
লোকের মতো লোকের মতো আমি দালাল নয়।
হুম, কিন্তু দালালের মানে ব্রোকারের লিডার এটা।
না না, আমি আজকে বলিনি।
এই যে ভিডিও করছেন তো ভিডিও করেন। না না, একটু পানি পড়া দেবেন, ছিটিয়ে দেবেন, আরাম।
পানি পড়।
Just now see you are not for mind.
See you not for mind.
Yes, হ্যাঁ, কিছু মাইন্ড করবেন না, সেটা দেখা হবে ইনশাআল্লাহ।
ও আচ্ছা,
তো ঠিক আছে।
আরে খাই তো নি, তুই খালি তখন থেকে খাওয়া খাওয়া কেন করছিস?
হ্যাঁ, এটা আগে খা তারপর।
এখনো পর্যন্ত পেটে দানা পানি পড়েনি। না নেক্সট এটা তো খেয়ে নিবো আজকে, নেক্সট ডেটটা তো আবার রেডি রাখতে হবে তো।
হ্যাঁ, কত কালো কালো লাগছে কেন তো? না সত্যি বলছি, এদিকে না, এদিকে ঠিক আছে, এদিকে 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 আসো।
তোমার ক্যামেরাটাই খারাপ আছে আরিয়ান।
না না, এ না এ আমি এদিক থেকে এদিক থেকে
লাউড়ার ক্যামেরা নিয়ে চলে এসছে, বালের ক্যামেরা নিয়ে চলে এসছে।
এদিক থেকে ভালো লাগছে, আবার এদিকে অনেক কালো লাগছে নাকি?
বাই বাই আরিয়ান ভাই, আফটার লং টাইম তোমার সাথে দেখা হলো, সেকেন্ড টাইম মনে হয় না?
বাবাই। আচ্ছা, না অনেকবার হয়েছে।
অনেকবার হয়নি।
হ্যাঁ, ভালো করে মনে করা হয়েছে।
যাই হোক, ফের দেখা হলো, ফের ভালো লাগলো।
হ্যাঁ, খুব দেখালো, ফের ভালো লাগলো। যাও, ভালোভাবে যাও একদম।
আর তো বিয়ে শাদীতে আমি যাবো না তোদেরকে।
হ্যালো ব্রো দাউদ ইব্রাহিম, আবার দেখা হবে।
দাও।
স্যার ভালো থাকবেন।
স্যার স্যার অনেক ভালো থাকবো, আপনারা অনেক ভালো থাকবেন।
হ্যাঁ স্যার সত্য
স্যার
ভাইরাল করো আমরাকে, ভাইরাল করো, এরা সব ভাইরাল আছে, আর আগে ভাইরাল করো।
একটা। আচ্ছা না, আমি ভালো না কিন্তু, আমি ভালো না কিন্তু।
হ্যাঁ স্যার, শেষ মাসে একটা কথা বলতে চাই, সাপোর্ট করলে সাপোর্ট খেলে দিতে খাইতে তোমার মেলে বড় গাছ আছে।
হ্যাঁ
হ্যাঁ চলো।
আমি রাস্তাটা দেখিয়ে দিয়ে আসো।
করবে ছাপড়ি
কি হ্যাঁ চলে যাবো।
না ছাপড়ি। আসসালামু আলাইকুম বান্ধবী,
ওয়ালাইকুম সালাম বন্ধু।
ভালো আছে বন্ধু?
চলো গাড়ি আন, চলো গাড়ি আন, চলো গাড়ি চালাও, চলো চলো গাড়ি চালাও, চলো গাড়ি চালাও।
আমার হাতে।
চল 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 লেগে যাবে না।
হাওয়া নেই।